আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে আমার অনেক শিষ্য বা ছাত্র যারা আছেন, আপনারা অনেকে জানতে চান যে আপনাদের শিখান, আপনার শিষ্যদেরকে কখনো দেখান না। আমি পূর্ব দুইটা ভিডিও দিয়েছি, কারণ যদি ভিডিও দিই তাহলে শুধু এই ভিডিও যাবে, কারণ এত পরিমাণ ছাত্র দেশে বা বিদেশে আছেন যে আসলে সবাই তো ফেস দেখায় না। যে ফেস দেখাইতে চায় শুধু তার ভিডিও করি, আর যে ফেস না দেখাতে চায় তার কখনো আমি ভিডিও করি না, কারণ কাউকে জুলুম করা যাবে না। কারণ অনেক মানুষেরই আছে ব্যক্তিগত বিষয়, পারিবারিক বিষয় নিয়ে অনেকেই যে ফেস দেখাইতে চায় না, তাই কেউ কষ্ট পাবেন না। আজকে একজন মুরব্বী আসছে, উনি অনেক দূর থেকে আসছে, তে উনি আল্লাহর রহমতে আল্লাহর দয়ায় সাধন করতে পারছে এবং উনি এমন কিছু জিনিস পাইছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো জিনিস পাইছে, যা হলো আমার আল্লাহর দয়াতে, আল্লাহর মায়াতে, আল্লাহর মেহেরবানিতে অনেক ভালো জিনিস পাইছে। আজকে আমার কাছে আসার পর আমি উনির উপরে দেখাইলাম বা উনি বসলো, আসনে বসাইছি, পরে উনি আবার দেখলো আমার সামনে, পরে কিভাবে ডাকতে হয় বা কিভাবে ডাক দিতে হবে বিস্তারিত উনিকে বুঝাই দিলাম যে কিভাবে কাজ করতে হবে, কিভাবে মানুষের উপকার করতে হবে, কিভাবে মানুষের খেদমত করতে হবে বা উনিদেরকে কিভাবে ডাক দিয়ে কাছে আনতে হবে, সবকিছু আলহামদুলিল্লাহ যেটুকু বোঝানো দরকার আজকে বুঝাই দিছি। আরো বাকি কিছু রয়েছে এটি আমি পরবর্তী আবার বুঝাই দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে উনি কয়েকটা কথা বলবে, তো যাই হোক আপনারা শোনেন। তে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তে আমার অনেক ছাত্র আছে, শিষ্যরা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তে আপনি কোথা থেকে আসছেন?
আমি আপনার সিলেটে আসছি।
সিলেট কোন জায়গা থেকে?
সিলেট দক্ষিণ সুরমা, মঙ্গলবার।
আচ্ছা, রওনা দিচ্ছেন কখন? রওনা দিচ্ছেন
কালকে রাত্রি 10টায়।
কালকে রাত 10টায়।
10টায়।
আমার এখানে এসে আজকে পৌঁছেছেন কয়টা?
10 11টায়।
11টার দিকে। যাক আলহামদুলিল্লাহ। তে আমার কাছ থেকে আমল নিয়েছেন আজকে কতদিন আগে আপনি?
আমল নিচে এই যে আপনার 26 দিন।
আচ্ছা, 26 দিন হয়।
26 দিন।
তো যাই হোক, আমল চলাকালে কতদিনের মাথায় আপনি দেখতে পারছেন?
আমি 2-3 দিন মাত্র দেখতে পারছি।
2-3 দিন পরে দেখছেন?
জি জি জি, স্বপ্নের মাধ্যমে হয়েছে।
আচ্ছা, এখন কথা হলো যে আপনি সর্বমোট কতজন দেখছেন ভালো, যে আপনার কাছে যারা আছে?
জি, আমি তিনজন দেখছি আপনার।
তিনজন দেখছেন।
তিনজন।
আচ্ছা, তিনজনের মধ্যে মেয়ে কয়জন, ছেলে কয়জন?
মেয়ে দুইজন, ছেলে একটা।
ছেলে একজন।
জি।
উনি কি হুজুর?
জি হুজুর।
আচ্ছা, আমি কিন্তু এখানে আবার অন্যের উপরে ডাক দিয়ে আনছিলাম, ওই তিনজন ব্যক্তিকে আসছিল আলহামদুলিল্লাহ। উনির সাথে আমিও কথা বলছি, যিনিরা আসছিল উনির সাথে আমিও কথা বলছি, অনেকক্ষণ কথা বলা হয়েছে, কারণ কথা বলে পরামর্শ করছি যে উনিকে কাজ কামের অর্ডার দেওয়া হবে বা অনুমতি দেওয়া হবে, আজকে কাজ করবে। এবং অনুমতি নেওয়ার পর বলে দিছি ঠিক আছে, তারা বলছে যে ঠিক আছে, উনি যে ভালো কাজটি করবে সেই কাজগুলি আমরা করে দিব আল্লাহর ইচ্ছায়। পরে কথা মতে মিলজিল করে কিভাবে ডাক দিতে হবে সবকিছু উনি কাজকে বুঝে দিছি। আমি আপনাকে বলছি যে উনিদেরকে যখন আপনার শরীরে আনলাম বা আপনার রুমে ডাক দিয়ে হাজির করলাম উনিদেরকে, তখন আপনি কয়জন দেখছিলেন এই জায়গার ভিতরে? প্রথম কয়জন, পরবর্তী কয়জন দেখছেন বলেন? আজকে
প্রথমে দুইজন যাচ্ছে, তারপরে তিনজন।
প্রথম দুইজন দেখছেন, আর পরে একজন দিয়ে আসতে দেরি হলো, উনিদেরকে কে ডাক দিছিল?
জি, তারপর জি আপনি দেখছি না।
আমি ডাক দেওয়ার পরে আসছে সর্বমোট তিনজন।
জি, তিনজন।
তারপরে উনিরা কি বলছে আপনি, যে আমি বললাম যে আপনি কাজ কাম করবেন, যে এই শর্ত,
জি, অনুমতি দিচ্ছেন।
হ্যাঁ, উনিরা কি বলছে, কাজ করে দিয়ে বলছে?
জি, কাজ করি।
আচ্ছা, এখানে কি আপনি মিথ্যে বলছেন না আমি মিথ্যে বলছি?
জি না, জি না, সত্য কথা।
যদি একটি কথা মিথ্যে বলি তাহলে আমার আল্লাহর কাছে হিসাব দিতে হবে, কিয়ামতের দিন তার জবাব দিতেই হবে, ঠিক কিনা?
জি।
কারণ আল্লাহ বলছে সত্যকে প্রচার করো, মিথ্যেকে প্রকাশ করো না, মিথ্যেকে মানুষের প্রচার করো না, যে সত্য সেটা প্রচার করো। তো যা বলবো সব সত্য, উনি যে শিক্ষা করছে এটা সত্য, উনি দেখছে এটা সত্য।
জি
আমার এখানে আসার পরে ওই প্রথম দুজন ডাক দিছে আসছে, আরেকজন আসতে দেরি হয়েছে, পরে উনিদেরকে আবার ডাক দিয়ে আনছি, মোট তিনজন এই জায়গায় বসে।
জি
তখন বাজে 12:30 বাজে আর কি এই কাজটা করছি। তো যাই হোক, এখন প্রায় 3টা বাজে, উনি একটু রেস্ট নিয়েছে, ঘুমাইছিল আলহামদুলিল্লাহ। পরে উনিকে যে ডাক দেওয়ার, আমার এখান থেকে যাওয়ার পরে তারপর ডাক দিবেন, এই ডাকটা দেয় উনিদের কাছে অনুমতি নিছি যে কিভাবে ডাক দিবে, আসবে।
জি
ডাক দিলে আসবে বলছে, আসবে বলছে না?
জি জি জি।
আচ্ছা, এখন তো ভিডিও চলতেছে, না হলে আমি এখন ডাক দিয়া উনি ডাক দিত, উনি সামনে হাজির হবে, কিন্তু এটা আপনি দেখতে পারবেন না, যে সাধন করবে শুধু সেই দেখতে পারবে, উনি দেখতে পারবে, আর কেউ দেখতে পারবে না। যাই হোক, এটা ভিডিও চলতেছে, এখানে ব্যক্তিগত যে বিষয়টা আছে, পার্সোনাল যে বিষয়টা আছে, যে একটা মানুষ যখন পরিশ্রম করে, শ্রম দেওয়ার পর আল্লাহ তাআলা একটা দান করে, সেটা হলো গোপন জিনিস, ওটা যে সাধন করবো তার জিনিস, এটা আপনাদেরকে বলা যাবে না। উনির জিনিস এটা উনিরই থাকবে, এটা আপনাদেরকে বলা যাবে না, কেউ কষ্ট পাবেন না। আপনারা যখন সাধন করতেছেন, আপনাদের যখন আসবে সেটা আপনার গোপন থাকবে, এটা কাউকে বলা যাবে না উনি কি নামে রাখতে হবে। তো যাই হোক, আর আল্লাহ তাআলা আপনাকে দান করছে, মেহেরবানি করছে। তো এই যে জিনিসটা কি আপনাকে আমি দিছি না আমার আল্লাহ দিছে?
আল্লাহ দিছে।
আর আপনাকে যে আমলগুলি আমি দিছি সেটা কি কোরআনী আমল না কোরআনী বাহিরে আছে বলেন?
এটা কোরআনের।
সম্পূর্ণ কোরআনী আমল?
জি।
কোরআনী বাহিরে কোন আমল দিছি আপনাকে?
না না।
তন্ত্র মন্ত্র কুফরি কালাম দিছি কিছু?
জি না, এটা কিছু না।
যা আছে কোরআনের ভিতরে আছে না বাহিরে আছে বলেন?
ভিতরে আছে কোরআন।
সমস্ত কিছু কোরআনের ভিতরে আছে। কারণ আল্লাহ তাআলা বলছে যে কুফরি কালাম করো না, কুফরি যে করলো সে যেন আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো, আর যে কুফরি করবে তার ঠিকানা হবে জাহান্নাম। তো যাই হোক, উনি আলহামদুলিল্লাহ সাধন করছে, আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে উনিকে ভিক্ষা দিছে, কারণ উনি সৎ বা সরল মানুষ। আচ্ছা, আমার এখানে যখন শিখলেন, আজকে কয়দিন চলে? 26 দিন।
26
এর পূর্বে আরো কোথাও শিখতে গেছিলেন?
দিন আর দু তিনবার গেছি আপনি খালি
আচ্ছা, কয় জায়গায় গেছিলেন?
না, একটা খেল গেছে গেছি না, আমি নিজে
অন্য অন্য জায়গায়, মানে 2 জায়গা হবে না 3 জায়গায় গেছিলেন?
গেছি তিন জায়গায়।
পরে সেখান থেকে যে আমল দিল বা যাই দিল, তে আপনাকে কিছু শিখাইছে?
জি না।
কোনো কিছু আপনার কাছে আসছে?
না, জি না, এই ধরনের কোনো কাজ না।
কোনো কিছু পাইছিলেন? এখন কথা হলো, আল্লাহর রহমতে দেখবেন আমার ছাত্র যারা আছে, আমার শিষ্য যারা আছে, এই ভিডিওর কমেন্টের নিচ দিয়ে কমেন্টে দেখবেন যে অনেক ছাত্ররা বলে থাকে যে ওস্তাদ জি আমি সাধন করছি, ওস্তাদ জি আমি দেখা পাইছি, ওস্তাদ জি আমার কাছে আসছে। তে আগে একজন হুজুর ভিডিও করলাম, উনি অনেকজন পেয়েছে আলহামদুলিল্লাহ। উনি এমন শক্তিশালী তিনজন ব্যক্তিকে পাইছে, অনেক শক্তিশালী জিনিস, সব আল্লাহর দয়াতে আল্লাহর মায়াতে পাইছে। একটা কথা বলবো যে সত্য জয় হবে ইনশাআল্লাহ, সত্যের জয় হবে। আজকে যদি আপনাকে আমি ধোকা দিতাম, মিথ্যে বলতাম, তাহলে কিন্তু মানুষ সাধন করতে পারতো না। আর যে ভিডিওর কমেন্টে দেখবেন যারা সাধন করছে তারা কখনো বলতো না। আর এই যে মুরব্বী মানুষ, <clears throat> বয়স কত চলে বর্তমান?
45 45।
45 বছর চলে না?
জি।
45 বছর বয়স, উনি কখনো মিথ্যে বলবে না। আর মিথ্যে বললে আল্লাহর কাছে হিসাব দিতেই হবে, মাপ নাই। এই যে আপনার কাছে এখন একটি ভিডিও শুট করে দেখতেছেন আপনারা, এই মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। আপনি ভিডিওটা দেখতেছেন, আপনি ভিডিওটা শেষ করতে পারবেন কিনা বিশ্বাস নাই, এই মুহূর্তে মৃত্যু হতে পারে। তাই কথা হলো যা বলবো সত্য বলবো, আর আল্লাহ বলছে সত্য কথা প্রচার করো। আর আমার কাছে যা আছে সম্পূর্ণ কোরআনী আমল। আরেকটি বিষয় যে আমারে অনেকে বলে থাকেন যে ফোন করেন, আমি বলবো ডাইরেক্ট কেউ হোয়াটসঅ্যাপে ফোন দিবেন না। যারা বিভিন্ন জায়গায় ধোকা খেয়েছেন, বিভিন্ন জায়গায় প্রতারক হাতে পড়েছেন, আপনি শিখতে পারেন না, এরকম যারা কষ্টের মানুষগুলো তারাই শুধু হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে কথা বলবেন, কিন্তু আপনি ডাইরেক্ট ফোন দিবেন না বা লিখে পাঠালে উত্তর পাবেন না। ভয়েস দিলে আপনি উত্তর পাবেন, কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। আমি যখন ফ্রি হব তখন আপনাকে আমি উত্তর দেব। যাই হোক, কেউ মনে কষ্ট পাবেন না, উনি চলে যাবে এখন, অনেক দূর থেকে আসছে। এই যে আসছে দে কত কষ্ট হয়েছে, কালকে রাত 11টা 10টা বাজে গাড়ি চড়ছি, আজকে আমার এখানে আসছে 11টা বাজে, আবার নাইটে চলে যেতে হবে। তে সময় হাতে কম, উনিকে এখন বিদায় দিব। আমার আরো কাজ আছে, আমারও কাজকাম করতে হবে। তো যাই হোক, কেউ মনে কষ্ট পাবেন না, সকলে ভালো থাকবেন। আর উনি যেন দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন উনি নেক আশাটা পূর্ণ করে, আর উনি যেন মানুষের উপকার খেজমত করতে পারে। তে যাই হোক, উনি যেন দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করে, ইমানদার, মুত্তাকিন, পরহেজগার বানায় দেয়। ইমানদার না বানায় যেন আল্লাহ পাক আমার কবর না নেয়, এই দোয়াটা আপনাদের কাছে চাওয়া করবেন, আর উনি যেন দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম।